নমস্কার বন্ধুরা, welcome to Mousumi's Magic. আজ একটা অন্যরকম ব্লগ নিয়ে এসেছি। আজ চৈত্র সংক্রান্তি, তো এই দিনে আমি আমার গৃহদেবতাকে একটু অন্ন সেবা দিয়ে থাকি আমি আমার সাধ্য মতো। তো তার জন্য সকালে উঠে আমি স্নান সেরে রান্নার তোড়জোড় শুরু করেছি। তো সব সবজি টবজি কেটে নিয়েছি, একদম সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করি। তো এদিকে 5 রকম ভাজা করে নিয়েছি, এঁচোড়ের তরকারি করছি, অনেক রকম রান্নাই করি, সব একে একে শেয়ার করব। তা সব রান্না করাটা তো দেখানো পসিবল নয়। তো আমার সমস্ত রান্না কমপ্লিট করে এবার ঠাকুরকে সেবা দেব, সেটাই গোছাচ্ছি। তো ভাত করেছি, এখানে শাক ভাজা দিয়েছি। আর যে শাক ভাজা ছাড়াও আমি 5 রকম ভাজা করেছিলাম, সেটাই দেখাবো এবারে। তো কুমড়ো ভাজা করেছি, উচ্ছে ভাজা। তো এটা আমাদের প্রত্যেক বছরই আমরা এটা দিয়ে থাকি চৈত্র সংক্রান্তির দিন। তো সারা বছর তো ওনার কৃপাই তো আমরা পঞ্চব্যঞ্জন পাই খেতে। তো বছরের শেষে একটা দিন ওনাকে একটু, ঈশ্বরকে একটু যেটুকু সেবা দিতে পারি তাই দিই। তো এখানে কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, এরকম 5 রকম ভাজা দিয়েছি। আর তার সঙ্গে শাক ভাজাটাও দিই। যেমন আমরা খাবার পাতে আমাদের লেবু লবণ চাই, সেরকমও দিয়েছি। তো এখানে ঠাকুরের সামনে সব গুছিয়ে এনেছি। এবার এক এক করে কি কি রান্না করেছি সেগুলোও তোমাদের সঙ্গে দেখাবো এবং ঠাকুরকেও আমি গুছিয়ে দেব। তো বছরের শেষ দিনে একটু ঠাকুরকে যে আমার সাধ্যমতো সেবা দেওয়ার চেষ্টা করেছি। তো এখানে আমি ঠাকুরের সামনে খাবারটা এনে রেখেছি। এবার এক এক করে ওনাকে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে সেটা দেব। তো প্রথমে একটা 5 মেশালি সবজি, কুমড়ো, বেগুন, আলু, ডাঁটা টাটা দিয়ে সেগুলো করে দিয়েছি। তারপরে আছে এঁচোড়ের তরকারি, পটল, আলু পটলের ডালনা, আমের ডাল, আবার শুক্তোর ডাল যেটা তোমার উচ্ছে আর লাউ দিয়ে বানানো হয়, আমের চাটনি, একটু দই, মিষ্টি, পান, যেমন সবাই সাধারণ মানুষ খায় সেরকমভাবে দিয়ে, তো এবার জল দিয়ে এবার একটু দূর্বাঘা একটু ভাতের উপরে এবং জলে দিয়ে দিতে হয়। এটা আমাদের এরকমই নিয়ম। তোমাদের যদি কারো এইরকম নিয়ম থাকে বন্ধুরা, প্লিজ কমেন্ট করে জানাও যে কাদের কাদের এরকম নিয়ম আছে যে চৈত্র সংক্রান্তিতে ভগবানকে অন্ন সেবা দেওয়ার। তো একদিকে ধূপ দ্বীপ জ্বালিয়ে দিলাম, জ্বালিয়ে মাকে প্রণাম করে মনের সব বাসনা জানালাম। তো দেখো কেমন কী কী সব রান্না করেছি সেটা খুব ভালো করে দেখো।
এই নিয়মটা অনেকের বাড়িতেই আছে জানি। তো তোমরা যারা দেখছো বন্ধুরা, তোমাদের কারো যদি থেকে থাকে এই নিয়মটা প্লিজ কমেন্ট করে জানাও। হ্যাঁ, তো আজকে আমার এই অন্ন সেবা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগলো। প্রত্যেক বছর এইভাবে আমি করি, তো কখনো তোমাদের সাথে শেয়ার করার সুযোগ হয়ে ওঠেনি, তো আজকে সেই সুযোগ হলো। সবাই ভালো থাকবে, নতুন বছর সবাই ভালোভাবে কাটাবে। ঠাকুরকে সেবা দেওয়ার পর এবার আমরা খেতে বসেছি। এই দিন একটু কলা পাতায় খেতে ভালো লাগে, কলা পাতাতেই খাই আমরা। তো এখানে আমরা সবাই খাচ্ছি সমস্ত রান্না গুছিয়ে নিয়ে। তো সবাই ভালো থাকবে, নতুন বছর সবার খুব ভালো আনন্দে কাটুক। নমস্কার।